ওকে দেখতে একদিন বাড়িতে যাব। তার উত্তরে সে বলেছিল, এখন বাড়িতে থাকে না, তবে সবসময় আমার চিন্তার মধ্যে থাকে। যেদিন বিশ্বাস করব ও নেই, সেদিন আমি পাগল হয়ে যাব। এতটাই ভালোবাসা মানুষের। আমাদের নিজেদেরও বাড়িতে আছে, কিন্তু আমাদের কাজ कहता है जोकर सारा जमाना, আমাকে হাসতেই হবে। চলো সবাই মিলে জোরে হাততালি।
আচ্ছা, মুডটা এবার একটু লাইট করার জন্য দুটো গান হয়ে যাক।
দুটো গান হয়ে যাক, কিন্তু তারপরে অনেক এখানে রয়েছে। এই এটা কে বসে আছে? তাই বলি কিরম একটা গোবর গোবর গন্ধ। এই ও, অনুমিতা না? অনুমেঘা, দারুণ মেয়ে। কাবুলিওয়ালায় কি অসাধারণ অভিনয় করেছে ও। ওটা দারুণ বিজনেস করে। প্রয়োজন পড়লেই তুমি পারবে। ওটা মুখ লুকোচ্ছে। আচ্ছা, আমি বলছি না। সবাই মিলে জোরে হাততালি আমাদের এই অনুষ্ঠানের জন্য, বিএফটি এর জন্য, আমাদের সকলকে এক জায়গায় করেছে। আর গান গাইতে কে আসছে?
মধুবন্তী মুখার্জি। লেডিস এন্ড জেন্টলম্যান, একবার জোরে হাততালি দিয়ে আমরা স্বাগত জানাবো কলকাতার মধুবন্তী মুখার্জিকে। হাততালিটা কিন্তু একদম শুনতে পাচ্ছি না, হাততালিটা একটু জোরে হয়ে যাক। ছোট্ট একটা ব্রেক, মধুবন্তীর গান, এবং তারপরেই ফিরে যাব আমাদের পরবর্তী সেট অফ অ্যাওয়ার্ডস এর দিকে।
হ্যাঁ, নমস্কার, আমি মধুবন্তী মুখার্জি। উপস্থিত সকল।